Hello everyone, how are you? I hope you are very well. Today I am going to talk about present perfect continuous tense, its structure, example sentences and important discussions on it. আমি আশা করব আজকের ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। এটা ইংলিশ যতগুলো Tense আছে সবগুলো টেন্সের মধ্যে এটাও আর একটা গুরুত্বপূর্ণ Tense, ঠিক আছে? Present Perfect Tense হলো যে কাজ অতীতকাল থেকে শুরু হয়ে বর্তমান সময় পর্যন্ত একটা সময় ধরে চলছে, সেটা হলো Present Perfect Continuous Tense। দেখো Present Perfect Tense স্ট্রাকচারটা একটু দেখো। সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন, তারপর ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, অবজেক্ট অথবা এক্সটেনশন। এখানে একটা জিনিস দেখো, ফরের পরে নির্দিষ্ট সময়, অনির্দিষ্ট সময়, আর সিন্সের পরে হলো নির্দিষ্ট সময়। অর্থাৎ ফরের পরে আমাদেরকে একটা অনির্দিষ্ট সময় উল্লেখ থাকবে আর সিন্সের পরে একটা নির্দিষ্ট সময়, ঠিক আছে? আমরা এক্সাম্পল দিলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, I have been, দেখো এই have বিনটা I সাবজেক্টের সাথে we, you, দে, এই সবগুলোর সাথে have been হবে। দেখো I, we, you, they, first person singular এবং প্লুরাল, সেকেন্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল, থার্ড পারসন প্লুরাল, এগুলোর সাথে হবে have been. তাহলে I have been working for 3 hours. এখন দেখো I have been working for 3 hours, আমি 3 ঘন্টা ধরে কাজ করে আসছি। অর্থাৎ আমার কাজ করার সময়টা হলো অতীতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত চলছে। ভবিষ্যতে কাজটা চলতেও পারে, আবার নাও চলতে পারে। যদি না চলে তবে এখন পর্যন্ত ফলাফল বিদ্যমান, ঠিক আছে? তাহলে দেখো তাহলে আমরা এটাকে কোরাস কিভাবে পড়বো? I have been working for 3 hours, আমি 3 ঘন্টা ধরে কাজটি করছি। We have been working for 3 hours, আমরা 3 ঘন্টা ধরে কাজটি করছি। You have been working for 3 hours, তুমি 3 ঘন্টা ধরে কাজটি করছো। They have been working for 3 hours, তারা 3 ঘন্টা ধরে কাজটি করছে। ঠিক আছে, এভাবে যদি একটু দ্রুত অর্থ সহ কোরাস করো, আমি আগের ক্লাসগুলোতে বলেছি যে তোমার মুখের জড়তাটা ক্লিয়ার হয়ে যাবে এবং আই এর পরে যে have been, we এর পরে have been, your পরে have been, দের পরে have been, এটা তোমার ব্রেনে অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে। তারপর দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলোর সাথে হবে হ্যাজ বিন। তাহলে he has been working for 3 hours. দেখো তাহলে হ্যাজ বিন হবে he, she, ইট এবং যে কোনো নাম, যেমন রিয়া, এই third person singular number, third person singular, এগুলোর সাথে হবে হ্যাজ বিন। তাহলে he has been working for 3 hours, সে 3 ঘন্টা ধরে কাজ করছে। She has been working for 3 hours, সে 3 ঘন্টা ধরে কাজ করছে। It has been working for 3 hours, এটা 3 ঘন্টা ধরে কাজ করছে। Riya has been working for 3 hours, Riya 3 ঘন্টা ধরে কাজ করছে। তাইলে দেখো আমাদের একটু বারবার আমরা এই সেন্টেন্সটা দিই, একই সেন্টেন্স আমি কেন দিয়েছি, জাস্ট পার্থক্যটা বোঝার জন্য। I have been, we have been, you have been, they have been, he has been, she has been, it has been, Riya has been. R third person singular number হলো he, she, ইট আর যে কোনো সিঙ্গুলার নাম, টেবল, চেয়ার, ক্লক, ফ্যান, এসবগুলো একটা নাম, যেমন রিয়া, রহিম, করিম, হ্যাঁ, এগুলো সবগুলো একটা নাম হলো সিঙ্গুলার, এগুলোর সাথে হবে হ্যাজ বিন। ঠিক আছে। আচ্ছা, এখন একটু খেয়াল করো, এখানে এই যে 3 আওয়ার্স, এই সময়টা অনির্দিষ্ট সময়। এটা কেন অনির্দিষ্ট সময়? কারণ এখন কাজটা অতীতকাল ধরে 3 ঘন্টা ধরে আমার কাজ করাটা চলছে, ঠিক আছে, কিন্তু আমি জানি না কোন 3 ঘন্টা, এখন থেকে পূর্বের 3 ঘন্টা নাকি আধা ঘন্টা আগে থেকে তারপর আগের 3 ঘন্টা এই কাজটা চলছে, আমি নির্দিষ্টভাবে জানি না কোন 3 ঘন্টা, সেই জন্য আমাকে ফর লিখতে হবে। এই 3 আওয়ার্স এরকম যখন হয় তখন আমাদেরকে ফর দিতে হবে। কিন্তু যদি আমি এখানে একটা শব্দ ইউজ করি, যেমন লাস্ট 3 আওয়ার্স, লাস্ট, যেমন দেখো এখানে যদি আমি ইউজ করি যে last 3 hours, last 3 hours, তাহলে এই লাস্ট কথাটা বলার সাথে সাথে এই 3 ঘন্টা এখন আমরা বুঝে যাচ্ছি যে কোন 3 ঘন্টা, সর্বশেষ 3 ঘন্টা। তাইলে এটা নির্দিষ্ট হয়ে গেছে। এই জায়গায় এখন আর আমরা কি দিতে পারবো না, ফর দিতে পারবো না। এখানে দিতে হবে অবশ্যই সিন্স। এখানে অবশ্যই কি দিতে হবে, সিন্স দিতে হবে, কারণ এই লাস্ট, এই 3 আওয়ার্স এর পূর্বে এই লাস্ট কথাটা যোগ করার কারণে এটা নির্দিষ্ট হয়ে গেছে। তার মানে নির্দিষ্ট সময় হইলে আমাদেরকে কি দিতে হবে, সিন্স দিতে হবে। তাহলে আরো একটা আমরা সেন্টেন্স দেখি, যেমন he has been reading a story book since 4:30 PM। এই যে বিকাল 4:30 থেকে সে একটি গল্পের বই পড়ে আসছে। তাই তার মানে বক্তা যখন কথা বলছে সেই সময় পর্যন্ত 4:30 থেকে বক্তা কথা বলা পর্যন্ত টোটাল সময়টা ধরে সে কি করেছে, এখানে সে একটা গল্পের বই পড়ছে। এই জন্য আমরা এখানে কি দিব, সিন্স, কারণ আমরা জানি কোন সময়টা ধরে এই কাজটা চলছে। ঠিক আছে, তাহলে এইভাবে আমাদেরকে যখন কোনো অনির্দিষ্ট সময় হবে, যেমন 3 ঘন্টা, 2 ঘন্টা, 2 দিন, 3 দিন, যেমন দেখো আরো একটা এক্সাম্পল যদি আমি দেখি, যেমন it has been raining, it has been raining since Monday, সোমবার থেকে বৃষ্টি হচ্ছে। তার মানে আমি জানি সোমবার থেকে আজকে পর্যন্ত এই সময়টা ধরে এই কাজটা চলছে। তাহলে এটা একটা Present Perfect Continuous Tense, এবং এই সময়টা যেহেতু নির্দিষ্ট, তাই এই সময়ের পূর্বে আমাদেরকে কি দিতে হবে, সিন্স দিতে হবে। কিন্তু আমি যদি বলি সোমবার থেকে না বলে যদি আমি বলি 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে আমাদেরকে অবশ্যই দিতে হবে 4 ডেজ। তাইলে তখন আর আমরা কি দিতে পারবো না, সিন্স দিতে পারবো না, তখন আমাদেরকে অবশ্যই দিতে হবে ফর, কারণ আমি জানি না কোন 4 দিন বৃষ্টি হচ্ছে। তাহলে it has been raining for 4 days, 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, এখন দেখো তাহলে এই হলো সিন্স আর ফরের পার্থক্য। আর এখানে আরো একটা পার্থক্য আমরা লক্ষ্য করতে পারছি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে হ্যাজ বিন, আর first person singular plural, second person singular plural এবং থার্ড পারসন প্লুরাল নাম্বারের সাথে have been হবে। ঠিক আছে? তাহলে এই কাজগুলো চেঞ্জ করে, যেমন এখানে আমি দিতে পারতাম রিডিং, তাহলে আই যদি দেই তাহলে এখানে have been, I have been reading a story book since 4:30 PM। ঠিক আছে? এইভাবে আমরা সেন্টেন্সের সিচুয়েশন চেঞ্জ করে এই সবগুলো সাবজেক্ট দিয়ে সেন্টেন্স তৈরি করি, তারপর আমরা নিজেরা কি করব, প্র্যাকটিস করব। ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা দেখো এখন আমরা অন্য সেন্টেন্স আরো কিছু এক্সাম্পল হিসেবে নিয়ে আসি তোমাদের আরো কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। যেমন দেখো, she has been cooking for 2 hours, 2 hours। তাহলে সে 2 ঘন্টা ধরে কি করছে, রান্না করছে। এটা হলো হ্যাঁ বোধক বাক্য। এখন দেখো আমরা যদি এটাকে না বোধক বাক্য করি তাহলে she has not, has এর পর একটা নট দিব, কারণ আমরা জানি যে বি ভার্ব, মডেল ভার্ব অথবা অক্সিলারি ভার্বের পরে আমরা কি ইউজ করি নেগেটিভ করার জন্য নট। এখানে এই হ্যাজ হলো একটা অক্সিলারি ভার্ব। ঠিক আছে? তাহলে she has not been cooking for 2 hours। তাহলে হয়ে গেল নেগেটিভ। এখন ইন্টারোগেটিভ করার সময় আমাদের এই হ্যাজটা সামনে নিয়ে আসবো। ঠিক আছে? তাহলে দেখো, has she been cooking for 2 hours? তাহলে has she been cooking for 2 hours, সে কি 2 ঘন্টা ধরে রান্না করছে? তাহলে এটা প্রশ্ন। আর এটা নেগেটিভ ইন্টারোগেটিভটা হলো Has not she been cooking for 2 hours? তাহলে হ্যাজ not সে কি 2 ঘন্টা ধরে রান্না করছে না? তাহলে দেখো এইভাবে আমরা আবার সিচুয়েশন চেঞ্জ করে আমরা শত শত সেন্টেন্স মেকিং করতে পারবো, হ্যাঁ বোধক, না বোধক, প্রশ্নবোধক, না বোধক, প্রশ্নবোধক, ঠিক আছে? আমরা বাংলা অর্থ সহ অবশ্যই আমরা এগুলো একটু পড়বো। যেমন she has been cooking for 2 hours, সে 2 ঘন্টা ধরে রান্না করছে। She has not cooking for 2 hours, সে 2 ঘন্টা ধরে রান্না করছে না, তার মানে কম অথবা বেশি সময় ধরে রান্না করছে, তার মানে 2 ঘন্টা ধরে সে রান্না করছে না। Has she cooking for 2 hours, সে কি 2 ঘন্টা ধরে রান্না করছে? তার মানে আমি জানতে চাচ্ছি সে 2 ঘন্টা ধরে কাজটা করছে কিনা, রান্নাটা করছে কিনা। Has not she cooking for 2 hours, সে কি 2 ঘন্টা ধরে রান্না করছে না? তাহলে এখন দেখো এই সিচুয়েশনটা চেঞ্জ করে আমরা বেশি বেশি যত বেশি আমরা প্র্যাকটিস করবো, এতে করে আমাদের স্ট্রাকচারটাও আমাদের ব্রেনে সাবকনশিয়াস ওয়েতে সেট আপ হয়ে যাবে, আবার পাশাপাশি আমাদের স্পিকিংটা আরো বেশি ফ্লুয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন দেখো এটাকে আমি যদি ভার্বটাকে চেঞ্জ করে অন্য একটা সিচুয়েশন তৈরি করে আবার যদি প্র্যাকটিস করি, দেখো কিভাবে। যেমন এই ভার্বটা আমি চেঞ্জ করে আবার প্র্যাকটিস করলাম, যেমন দেখো she has been catching, তাহলে দেখো কি হলো, she has been catching for 2 hours, সে 2 ঘন্টা ধরে মাছ ধরছে। এই ভার্বটা চেঞ্জ করে দিব আবার CATCHING catching, এখানে ঠিক সেম কাজটা করব, দেখো তাইলে আবার আমরা আরো চারটা সেন্টেন্স আমরা প্র্যাকটিস করে ফেললাম। কিভাবে দেখো, she has been catching for 2 hours, সে 2 ঘন্টা ধরে মাছ ধরছে। She has not been catching. এখানে আমরা মাছ ধরার ক্ষেত্রে বললে আমরা অবশ্যই এখানে একটা ফিশ সিচুয়েশন অনুযায়ী সেন্টেন্সটা কমপ্লিট করে তারপর প্র্যাকটিস করবো। যেমন দেখো she has been catching fish for 2 hours, 2 hours যতক্ষণ সময় ধরে সে কাজটা করে ওই সময়টা আমরা জাস্ট উল্লেখ করে দিব। Fish for 2 hours, fish for hours.
আচ্ছা দেখো, তাহলে she has been catching fish for 2 hours, সে 2 ঘন্টা ধরে মাছ ধরছে। She has not catching fish, she has not been catching fish for 2 hours, সে 2 ঘন্টা ধরে মাছ ধরছে না। Has she cooking fish for 2 hours, সে কি 2 ঘন্টা ধরে মাছ ধরছে? Has not she been catching fish for 2 hours, সে কি 2 ঘন্টা ধরে মাছ ধরছে না? তাহলে এইভাবে আমরা আবার সিচুয়েশন চেঞ্জ করে ভার্বের অবজেক্ট অথবা এক্সটেনশন, তারপরে 2 hours, 3 hours, 4 hours, since morning, afternoon, এভাবে আমরা চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে পারি। এভাবে যত বেশি আমরা প্র্যাকটিস করব তত বেশি ইংলিশের ফ্লুয়েন্সি এবং নলেজ আমাদের অবশ্যই অটোমেটিক্যালি বেড়ে যাবে, ঠিক আছে? আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করবো আজকে, আমাদের লেকচার প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। দেখো, যদি আমি তোমাদের নোট করার আগে লেখাটা মুছিয়ে ফেলি তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা একটু পজ করে তারপর ভিডিওটা দেখবে। আর আমি আরও একটা কথা বলছি যে আমি প্রত্যেক সপ্তাহে আমি ভিডিওগুলো পোস্ট করব, টেন্সগুলো শেষ করে তারপর সেন্টেন্স মেকিং, তারপর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, অন্যান্য জটিল যেই গ্রামার স্ট্রাকচারগুলো এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমি সিম্পল থেকে শুরু করেছি, একদম প্রাথমিক স্টেজ থেকে ধীরে ধীরে আমরা অ্যাডভান্স লেভেলের গ্রামারগুলো আলোচনা করব। যদি সকল লেকচারগুলো তুমি পেতে চাও অবশ্যই তুমি সাবস্ক্রাইব করতে ভুল করবে না এবং আমার ভিডিওগুলো লাইক এবং কমেন্টস করতে যেন ভুল না হয়, এগুলো করে ফেলবে। এগুলো করলে আমি আরও বেশি উৎসাহিত হব। তারপর আমি সুন্দর সুন্দর ভিডিও তো এবং উপকারী ভিডিও যেগুলো তোমাদের হেল্পফুল হবে এই ভিডিওগুলো আমি পোস্ট করব, ঠিক আছে? তাহলে এখন দেখো কিছু কিছু ভার্ব আছে, যে কিছু ভার্ব আছে যেগুলোর কন্টিনিউয়াস হয় না, কন্টিনিউ হয় না, ঠিক আছে? যেমন নো, বিলিভ ইত্যাদি। হ্যাঁ, এই ভার্বগুলো Present Perfect Continuous Tense ও হবে না, ঠিক আছে? যেমন আমি বলতে পারবো না, যেমন ক্রস দিয়ে দিই যেটা হবে না, যেমন I have been knowing him for 10 years, I have been knowing him for 10 years. আমি তাকে 10 বছর ধরে চিনে আসছি। এই কথাটা ভুল হবে, এটা কি হবে না? Present Perfect Continuous Tense হবে না। তাইলে টেন্সটা কি হবে? এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। তাইলে আমি এই নো ভার্বটা দিয়ে যখন আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে পারবো না, তখন এই আমি যে তাকে 10 বছর ধরে চিনি, এই কথাটা আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলতে হবে। Has been, I has been, I has known him, I has known him for 10 years. I has, oh sorry, I এর সাথে have হবে, ঠিক আছে, have হবে। I have known him for 10 years. আমি তাকে 10 বছর ধরে চিনি। তাইলে এখন এই যে আমি 10 বছর ধরে আমার চিনার কাজটা এখন পর্যন্ত চলে আসলো, এটা যদিও প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতো হয়, কিন্তু এই নো ভার্বটার কন্টিনিউয়াস না হওয়ার কারণে এটাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে না করে আমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। বাকি অংশটা ঠিক থাকবে। যেমন I have been knowing him for 10 years, এই কথাটা আমি বলতে পারবো না, আমাকে বলতে হবে I have known him for 10 years, আমি তাকে 10 বছর ধরে চিনি। তাইলে এই নো শব্দটার, নো ভার্বটার কন্টিনিউয়াস হয় না, এই জন্য এই জায়গায় এই সিচুয়েশনে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করা যাবে না। এটাকে অবশ্যই কি করতে হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে, ঠিক আছে? যেই ভার্বগুলোর কন্টিনিউয়াস ফর্ম হয় না, সেই ভার্বগুলোকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে না করে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি আমার লেকচারগুলো ভালো লেগে থাকে, তুমি পরবর্তী আরও হেল্পফুল হবে এমন ভিডিওসগুলো পেতে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি নোট করে এবং আমার প্রত্যেকটা লেকচার যদি তুমি ধারাবাহিকভাবে দেখো, আমি আশা করব তোমার ইংলিশের সকল সমস্যা ভীতি কেটে যাবে, ঠিক আছে? আমি আমার অনেক অডিয়েন্সের অনুরোধের কারণে আমি একদম সাধারণ যে সিম্পল যে গ্রামারগুলো আছে সেই গ্রামারগুলো থেকে আমি শুরু করেছি। তারা বলেছে স্যার যদি একদম সহজ প্রাইমারি স্টেজ থেকে যদি আপনি শুরু করেন, তারপর ধীরে ধীরে অ্যাডভান্সে যান, আমাদের জন্য অনেক ভালো হয়, ঠিক আছে? তো আমি একদম দুর্বল স্টুডেন্টদের, যারা ইংলিশের একদম বেসিক জ্ঞানটা ও যাদের নাই বা কম, তারা যেন একদম খুব সহজে ধারাবাহিকভাবে ইংলিশ ভাষাটাকে আয়ত্ত করতে পারে, সেজন্য আমি একদম বেসিক লেভেল থেকে শুরু করেছি। সো আমি আশা করব তোমরা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকবে।
আশা করব তোমার ইংলিশের ভীতি এবং ভয় কেটে গিয়ে তুমি স্বতঃস্ফূর্তভাবে ইংলিশে স্পিকিং, রাইটিং, লিসেনিং এবং রিডিং করতে পারবে। That's all for the time being about present perfect continuous tense. See you later. Please be careful and take care of yourself and your family. Thanks. Thanks for patiently watching my videos.